হরিশ ও বিমল 20 দিনে একটি কাজ শেষ করতে পারে। তারা 15 দিন কাজটি করে এবং তারপর বিমল চলে যায়। বাকি কাজ হরিশ একা 10 দিনে করে। হরিশ একা কত দিনে ওই কাজটি সম্পূর্ণ করতে পারত? মানে কি, দেখো টোটাল 20 দিনের কাজ ছিল, তার মধ্যে 15 দিনের কাজ হয়ে গেছে, তাহলে বাকি কত দিনের কাজ আছে? 5 দিনের। যদি হরিশ এবং বিমল দুজন করে তাহলে এই কাজটি করতে তাদের আর 5 দিন টাইম লাগবে। বিমল চলে যাওয়ার ফলে কি হয়, হরিশ একা এই কাজটি 10 দিনে কমপ্লিট করে। তাহলে টাইমের রেশিও কি, হরিশ আর বিমল মিলে যে কাজটি একদিনে করতে পারে, হরিশ একা সেই কাজটি দুদিনে কমপ্লিট করতে পারে। তাহলে এখানে হরিশের কতদিন টাইম লাগবে সেটা জিজ্ঞাসা করেছে। তাহলে হরিশ আর বিমলের যদি 20 দিন টাইম লাগে, তাহলে শুধু হরিশের তার থেকে ডবল টাইম লাগবে, I mean 40 দিন টাইম লাগবে।